বন্ধুরা দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে টিফিন রেসিপিটা, কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন একটা ভেঙেও দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে। দেখুন, এই দেখুন কতটা জালি জালি হয়েছে ভেতরটা। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আজকে আমি আবারও একটা নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। নিয়ে নিয়েছি এক বাটি দেখুন এখানে সুজি, আর ওই বাটি মাপ করে এক বাটি দিয়ে দেবো জল। জলটাকে আমি উষ্ণ গরম করে নিয়েছি। এবারে ভালো করে জলের সঙ্গে সুজিটা ভালো করে আমি মিশিয়ে দেবো। আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি দেখার সময় বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমার নতুন ভিডিও করতে উৎসাহ জাগায়। দেখুন জলটা সোপ করে নিয়েছে সুজির মধ্যে। এবার আমি ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রেস্ট রেখে দেবো। পর এটাকে একটু সাইডে সরিয়ে রেখে এখানে আমি তিনটে বাটি নিয়েছি, নাস্তাটা তৈরি করব। এই তিনটে বাটির মধ্যে একটুখানি আমি তেল ব্রাশ করে নেব। আর তিনটে নিয়েছি আমি পেপার। দেখুন সাদা যে পেপারগুলো হয় সেই পেপারগুলো আমি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি সেট করে দেবো। এটাকেও সরিয়ে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। আর দেখুন কতটা জল সোপ করে নিয়েছে। এবারে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এটার মধ্যে এই সুজির ব্যাটারটা দিয়ে একটা মিহি পেস্ট করে নিয়ে আসব। এর মধ্যে আরেকটু জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা একটা মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখুন খুবই মিহি করে নিতে হবে। তারপর আমি যে পাত্রে সুজিটা রেখেছিলাম ওই পাত্রেতে আবার ঢেলে দেবো। আমি নিয়েছি এই বাটির মাপ করে 3 ভাগের 1 ভাগ আটা। এই আটাটা দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু আটা ছাড়াও করতে পারেন। যেহেতু আটাটা দিয়েছি তার জন্য আমি ওই মাপ করে জলটা দিয়ে দেব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এটা মিশিয়েও আমি 5 মিনিট রেস্টে রেখে দেবো। আবারও 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেব। একদম সেট হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি আমি হাফ বাটি মতন গাজর গ্রেট করে।
স্বাদ মতন দিয়ে দেব লবণ, দিয়ে দেবো 1 চামচ চিনি, এবারে দিয়ে দেবো 1 চামচ জিরা। আবারও সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি ইনো। এই ইনোর থেকে আমি হাফ দিয়ে দেব। ইনোটা দিলে কি রেসিপিটা অনেক বেশি ফুলবে। ইনোটা দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, ঢেকে রাখবো। এই ফাঁকে আমি আরেকটা কাজ করে নেব। এখানে গ্যাসের ওপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দেব জল। জলটাকে ঢাকা দিয়ে গরম করতে দেব। এবারে বাটির মধ্যে ঢেলে নেব। বুঝতেই পারছেন ব্যাটারটা কীরকম হয়েছে। তিনটে বাটিতে আমি সমপরিমাণ ঢেলে নেব। সমপরিমাণ ঢেলে নিয়েছি। এবার বাটিগুলোকে একটু ট্যাপ ট্যাপ করে দেব। এইবারে চলে যাব, ঢেকে দেব। 15 মিনিট ভাপিয়ে নেব। 15 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে দেখে নেব। আমি 10 মিনিট হাইটে রেখে দিয়েছিলাম, তারপরে 5 মিনিট লো মিডিয়ামে রেখে দিয়েছি। এখন দেখা যাক কেমন হয়েছে। ওয়াও, কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন ফুলে পুরো ফেটে গেছে। আর এর উপর দিয়ে আগেই দিতে হতো, একটু জিরের গুঁড়ো দিয়ে দেব। জিরে মানে ভাজা মশলা, ধনে জিরে গোটা গরম মশলা দিয়েছি। এই নিয়ে ভাজা মশলাটা এবারে একটু 1 মিনিট ঢেকে দেবো, তাতে কি হবে মশলাটা বসে যাবে। মিনিট পরে দেখে নিচ্ছি। এখানে একটা আমি কাঠি নিয়ে নিয়েছি, দেখে নেব। একদম লাগছে না, দেখুন, তার মানে হয়ে গেছে। এবারে আমি নামিয়ে দেব। তারপর টিফিন রেসিপিটা একটা থালায় আমি নিয়ে নিলাম, নিয়ে একটু ঠান্ডা করে নেব। তারপরে আপনাদের দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। টিফিন রেসিপিগুলো একটু ঠান্ডা করে নিয়েছি, হাত দিয়ে ধরতে পারছি এরকম। এবার একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে আমি এটা সাইডটা ছাড়িয়ে দেব। সব কটা এক এক করে আমি ছাড়িয়ে দেব। এবারে উল্টে দেখি, যেহেতু কাগজ দিয়েছি কাগজটা ছাড়িয়ে দিই।
উঠিয়ে নিয়েছি, এটা উঠিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। কাগজটাকে আমি ছাড়িয়ে নেব, কাগজটা একদম এঁটে গেছে, এভাবে করে আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে টিফিন রেসিপিটা, কতটা নরম তুলতুলে হয়েছে আর কি সুন্দর ফুলেছে, ফুলে একদম ফুলে ফেপে গেছে। প্রত্যেকটা কিন্তু একইভাবে নরম হয়েছে। দেখুন পেছনটাও দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন একটা ভেঙেও দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে। দেখুন এই দেখুন কতটা জালি জালি হয়েছে ভেতরটা। হেলদি একটা টিফিন রেসিপি শেয়ার করলাম বন্ধুরা, আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর একটা কমেন্ট লিখে যাবেন যাতে আমি আপনাদের পরিবারে যেতে পারি। তাহলে আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন টিফিন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।